নির্বাচনের আগে আবারও ছড়ানো হচ্ছে সাম্প্রদায়িক উস্কানিমূলক গুজব। দাবি করা হচ্ছে, বাংলাদেশে মহাত্মা গান্ধীর মূর্তির মুণ্ডুচ্ছেদ করা হয়েছে। কিন্তু ফ্যাক্ট চেক বলছে, ঘটনাটি বাংলাদেশের নয়। রিভার্স সার্চে দেখা যায়, ভিডিওটি ভারতের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার ঘটনা। সেখানকার বিক্ষোভে গান্ধীর মূর্তি ভাঙচুর হয়, পরে সেটাকেই বাংলাদেশ বলে চালানো হয়েছে। অর্থাৎ ভিডিও সত্য, কিন্তু দাবি সম্পূর্ণ ভুয়া। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
নির্বাচন সামনে, আর ঠিক এই সময়েই একটা মহল সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে সাম্প্রদায়িক উস্কানিমূলক কন্টেন্ট ছড়াচ্ছে। সম্প্রতি নতুন এক দাবিতে বলা হচ্ছে, বাংলাদেশে মহাত্মা গান্ধীর মূর্তির শরীর থেকে মুন্ডু বিচ্ছিন্ন করা হয়েছে। ভাঙা মূর্তির ছবি আর ছোট ভিডিও দেখিয়ে মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা চলছে। কিন্তু ফ্যাক্ট চেক বলছে, এটা বাংলাদেশের ঘটনা নয়। রিভার্স ইমেজ সার্চ ও কিওয়ার্ড সার্চে দেখা যায়, ভিডিওটির মূল উৎস ভারতের পশ্চিমবঙ্গ। গত 16 জানুয়ারি 2026 পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিডিও অফিসে ভোটার তালিকার শুনানিকে কেন্দ্র করে ভারতীয় জনতাই বিক্ষোভ করে এবং তারাই তাদের জাতির পিতা মহাত্মা গান্ধীর মূর্তি ভাঙচুর করে। তারপর কি করা হয়েছে? ভাইরাল পোস্টগুলো ভিডিওর শুরুর অংশ কেটে এটাকে বাংলাদেশ বলে চালিয়ে দিয়েছে। অর্থাৎ ভিডিওটা বাস্তব হতে পারে, কিন্তু দাবিটা সাজানো মিথ্যা। একাধিক ভারতীয় গণমাধ্যমেও একই ঘটনার প্রতিবেদন আছে, যা নিশ্চিত করে ঘটনাস্থল ভারত, বাংলাদেশ নয়। সুতরাং বাংলাদেশে গান্ধী মূর্তি ভাঙচুর বলে ছড়ানো কন্টেন্টটি ভুয়া প্রচারণা। সাম্প্রদায়িক উত্তেজনা বাড়ানোর ফাঁদে পা দেবেন না।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।